এখন তো শীত, তাই এখন বাজারে প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে। আর এটা প্রতিদিন খেতেও মনে হয় ভালো লাগে, বাচ্চারাও বেশ পছন্দ করছে। রান্না করব মুরগি, কিন্তু জিরা ফাঁকি নেই। আমি তো আবার জিরা ফাঁকিতে সবসময় গোলমরিচ ব্যবহার করি, সবাই জানেন। আর কিছু ঘরে জলপাই ছিল, জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি, একটু আচার বানাবো। আর মুরগি রান্না করব আজকে। মুরগির জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। আমি যখনই মুরগি রান্না করি পেঁয়াজটা আগে লাল করে নিই আর কি, তাহলে হয় কি দু তিনটা তরকারি রান্না করলে মানে পেঁয়াজটা বারবার দিতে হয় না, তখন শুধু পেঁয়াজ দিয়ে সব সব কিছু একসাথে করলেই হয়ে যায়। এর জন্য পেঁয়াজটা আগে বেশি করে লাল করে বা বেরেস্তা করে রাখলে রান্নার কোনো টেনশন থাকে না, দেরি হয় না আর কি, তাড়াতাড়ি রান্না করা যায়। আপনারা কি এরকম করেন কিনা, যদি কেউ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে পালং শাক ডাল বসিয়ে দিয়েছিলাম, এগুলোও হয়ে গেছে। আর এখানে মুরগিটা ভুনে নিয়েছিলাম। মুরগিটা একটু বড় মুরগি, এর জন্য একটু তেলের মধ্যে ভেজে ভালো করে ভেজে পরে সব আর কি আস্তে আস্তে দিব আর কি। একটু আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে এখানে এখন সব মশলাগুলো দিব, ভাজতে থাকবো আস্তে আস্তে, এক একটা মশলা দিব আর ভাজবো, এরভাবে রান্না করব আর কি। দেখা যায় যে মশলা ভুনেও রান্না করা যায়, কিন্তু না, আমি এই যে পেঁয়াজটা একটু ব্লেন্ড করে নিলাম। কেন পেঁয়াজটা কেমন যেন পুরান পেঁয়াজ, মানে নতুন পেঁয়াজ না, এই তরকারিটা যখন রান্না করছিলাম পুরান পেঁয়াজ, সেই পেঁয়াজটা সে মানে গলতে দেরি হয়, এর জন্য ভেজে একটু ব্লেন্ড করে দিলে মানে অনেক সুন্দর রান্না হয়, মানে মশলাটা মিশে যায় আর কি। আর একটু জলপাইয়ের ভর্তাও করে নিয়েছিলাম ধনিয়া পাতা দিয়ে। এই ভর্তাটা এত ভালো লাগে, টকটক ভর্তা হয়, খুবই মজার হয় খেতে। আর এই যে সাথে ডালটা হয়ে যাওয়ার পরে ডালটাও বাগার দিয়ে নিলাম। আর এই যে দেখেন মাংসটাও সুন্দর ভুনে নিচ্ছি, এটা একদম ভাজা ভাজা করব। বেশি লাল লাল করে ভুনে নিলে তরকারিও সেরকম কিন্তু মজা হয়, খেতে ভালো লাগে আর কি। আর বেশি মানে ঝোল রাখবো না, একটু মাখো মাখো ঝোল করে রান্না করব। বা সবাই শুধু বলে দেশি মুরগির ঝোল, আমার বাসায়ও দেশি মুরগির ঝোলই বেশি হয়, সবাই খেতে পছন্দ করে আর কি। এখন সবাই যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করি, কিন্তু প্রতিদিন কি আর একই রকম ভালো লাগে? একদিন যদি ঝোল ঝোল করি, একদিন একটু মাখো মাখো করলে ভালো লাগে, এভাবেই আর কি। তো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন রেখে রাখবো বেশিক্ষণ না, দশ পনেরো মিনিট রাখলেই, কারণ ভুনতে ভুনতেই আমি এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর পরে রান্নার শেষে আমি আচার বানিয়ে নিয়েছিলাম, জলপাইয়ের আচার। সব আচার যে মশলাগুলো দেয় সেই মশলাগুলো দিয়েই একদম চটকে নিয়েছিলাম, নিয়ে সুন্দর ভুনে নিচ্ছি। যাক, ভয়েস তো খুবই খারাপ, এর জন্য বেশি আর কথা বললাম না। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়, এই আর কি। আসসালামু আলাইকুম।